Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। গতকাল যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম সেটা ছিল অযোধ্যা অবধি আমাদের পৌঁছানোর ভিডিও, তবে আজকের ভিডিওটা হচ্ছে তারপর থেকে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আসার পর প্রথম দেখা পেলাম এনাদের, আর এনাদের যা কাণ্ড সেটা তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না। একজনের হাত থেকে কুরকুরে প্যাকেটটা কাড়িয়ে নিয়ে সোজা উঠে পড়েছে গাছের ওপর, আর কুরকুরের প্যাকেটটা কেটে বসে বসে একা একাই খাচ্ছে। আর দুটো বাচ্চা গিয়ে বারবার চাইছে, তাদেরকে ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে। তো সেটা তোমাদেরকে দেখালাম, বেশ মজার লাগছিল দেখতে। আর এদিকে আমার শাশুড়ি মা এদেরকে চিড়ে ভাজার একটা প্যাকেট দিয়েছে, সেটা বসে বসে খাচ্ছে। আর <clears throat> দেখো বিস্কিট দিচ্ছে, ওই বাচ্চাটা আগে দৌড়ে দৌড়ে আসছে বিস্কিটগুলো খাওয়ার জন্য, কিন্তু বড়গুলো আগে নিয়ে নিল। বিস্কিটটা নেবে বলে চিড়ের প্যাকেটটা আর একটা হাতে নিয়ে নিয়েছে, আর তার মানে দুটোই নেবে। আর বাচ্চাটা একটা বিস্কিট পাওয়ার পর সোজা গাছের ওপর উঠে পড়েছে। তো স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ওদের কাণ্ড দেখলাম, তারপর রুম ঠিক হওয়ার পর রুমে এসে ফ্রেশ হয়ে আগে চলে আসলাম খাওয়ার জন্য, কারণ ট্রেনের খাবার আমরা কেউ খাইনি। কালকে রাতে বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, তো সেটাই রাতে ডিনার করেছিলাম, কিন্তু আজকে দুপুরে কেউ ট্রেনের খাবার খায়নি, সেই জন্য খাওয়া দাওয়াটা আগে করে নিচ্ছি। আর এখানে সবই ভেজ, কোনো জায়গায় কোনো ননভেজ খাবার পাওয়া যায় না। খাওয়া দাওয়া করে সোজা চলে আসলাম রাম মন্দির দেখার জন্য। রাম মন্দিরও একদম কাছে, মানে স্টেশন থেকেই কাছাকাছি, তো সেই জন্য দেখতে আসলাম। কালকে সকাল হতেই তো পুজো দিতে আসতে হবে, সেই জন্য সন্ধ্যেবেলাতেই দেখে যাচ্ছি, যাতে সকালে পুজো দিতে আসতে আর কোনো প্রবলেম না হয়, তাড়াতাড়ি চলে আসতে পারি। তবে সন্ধেবেলাও ভিড়টা দেখো কেমন। তবে এটা মন্দিরের সামনের চত্বরটা, মন্দিরটা অনেকটাই ভেতরে। সামনে যেসব গেটগুলো করা আছে ওগুলো দেখেই মনে হবে যে ওটাই মন্দির, তবে সেটা মন্দির নয়। তো এখানে ফোন অ্যালাও আছে, ভেতরে ফোন অ্যালাও নেই। বাইরেটাই এত সুন্দর কি বলবো, আর ভেতরটা তো এখনও পর্যন্ত আমরা দেখলাম না, বাইরের এরিয়াটাই খুব সুন্দর। আজকে শুধুমাত্র আমরা মন্দিরের সামনেটাই দেখব, মন্দিরের ভেতরে যাব না, কারণ হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি সেই জন্য। তাছাড়া আজকে পুজো দেওয়ার কোনো প্ল্যানিং ছিলও না, কালকে সরযূ নদীতে স্নান করে তারপরেই আসবো পুজো দেওয়ার জন্য। আজকে জাস্ট একটু ঘুরতে বেরিয়েছি সন্ধ্যেবেলাটা, সবাই মিলে আজকে শুধু ঘোরা, ফটো তোলা এগুলোই হচ্ছিল। দেখো এটা হচ্ছে মন্দিরের সামনেটা, দেখে মনে হবে যে এটাই মন্দির, তবে এটা মন্দির নয়। কত ভিড় এখন থেকেই, তাহলে সকালবেলা কত ভিড় হয়, সন্ধ্যাবেলার টাইমেই এত ভিড়। আমার তো মনেই হচ্ছে না যে আমি রাম মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, বিশ্বাসই করতে পারছি না।
এখন বাইরেটাই পুরো ভালোভাবে ঘুরে নিয়ে বেরিয়ে পড়বো এখান থেকে সরযূ নদীটা কোথায় সেটা দেখার জন্য, কারণ সকালবেলা ওখানে আগে স্নান করতে যেতে হবে। সেই জন্য এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব সরযূ নদীর দিকে। এখানে তো আমরা কিছু চিনি না, সেই জন্য সবাইকে জিজ্ঞাসা করে করেই আমরা যাচ্ছিলাম। আর এখান থেকে নাকি নদীটা অনেকটাই দূরে, তো সেই জন্য আমরা আর হেঁটে যাব না, আমরা এখান থেকে কোনো গাড়ি ধরে যাব। এখানে গাড়ি বলতে টোটো শুধু পাওয়া যাচ্ছে, অটোও খুব কম। তবে বাইরেটা ভিড় দেখছো, মন্দির থেকে বেরোতেই আমাদের প্রায় আধ ঘন্টা লেগে গেল, এত ভিড়। এখান থেকে একটু এগিয়ে গেলে তারপর আমরা টোটো পাবো। এখানে বেশ অনেক দোকানও বসেছে, পুজোর জিনিসই বেশি পাওয়া যাচ্ছে, তবে সাজগোজের দোকান, খাবারের দোকানও আছে। আর আশেপাশে বেশ অনেক মন্দির দেখলাম। আমরা কিন্তু এই রাস্তাটা ডবল করে ঘুরছি। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা ছিল রাম মন্দিরের গেট, ওই গেট থেকে ঢুকেছিলাম আর অন্য একটা গেট থেকে বের হয়েছি, সেই কারণে ডবল করে এই রাস্তাটা আমাদেরকে যেতে হচ্ছে। এত ভিড় রাস্তার মধ্যে যেতে অনেকটা সময় লেগে যাচ্ছে। আর পুচকি তো হেঁটে মানে যাচ্ছে না, কাকাইয়ের কোলে উঠে পড়েছে, এত ভিড়ের মধ্যেও মানে হেঁটে যেতেই পারছে না। গেটটা দেখো কত সুন্দর, এটা একদম বাইরের যেটা রাস্তার মধ্যে থেকে দেখা যায়। আর মন্দিরটা এর থেকে অনেক ভেতরে, অনেকটা হেঁটে গেলে তারপর মন্দির। এটা হচ্ছে মেন দুয়ার। কিছুটা এগিয়ে এসে আমরা টোটো ধরেছি, তবে সবার একটা টোটোতে হয়নি, আমরা কয়েকজন এই টোটোর মধ্যে ছিলাম আর আরেকটা টোটো ধরা হয়েছে, সেটা মানে বাপি ওরা আসছে, আমরা আগে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি নদীর দিকে। নদীটা নাকি এখান থেকে বেশ অনেকটাই দূরে, তো সেই জন্য টোটো ধরতে হলো। আর হাঁটতেও ইচ্ছা করছে না। এখানকার টোটোগুলো আবার একরকমের না, বেশ অনেক রকমের টোটো দেখলাম। দেখো কয়েকটা আছে আবার অটোর মতো পুরো। তো যাই হোক, আগে আমরা ওখানে গিয়ে পৌঁছাই, তারপর দেখা যাক কি আছে। আর তোমরাও দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমরা কখন বসেছি টোটোতে, এখনও যাচ্ছি, অনেকটাই দূর মন্দির থেকে, মানে নদীর ঘাটটা। তো এখনও টোটো থেকে আমরা নামিনি। এখানে আবার দেখলাম জামা কাপড়ও বিক্রি হচ্ছে, বড়দের ছোটদের সব, শ্রীরাম লেখা অরেঞ্জ কালারের সব। তো পুচকির জন্য একটা কিনবো ফেরার সময়। আর আমরা পৌঁছালাম এবার, প্রায় 15 মিনিটের কাছাকাছি সময় লাগলো। আর এখনও বাপিরা এসে পৌঁছায়নি, সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে সবাই আইসক্রিম খাচ্ছিলাম। তো তার মধ্যে ওরা আবার চলে এসেছে। সামনে দেখো একটা কত সুন্দর তানপুরা, অনেক বড় এটা, সবাই সামনে দাঁড়িয়ে ফটো তুলছিল।
আর ঘাটের দিকে আমরা এসেছি। এটা ঠিক মেন যে নদীর ঘাট সেটা নয়, ঘাটের পাশেরই একটা জায়গা। তবে এই জায়গাটা বেশ সাজানো গোছানো, আর নদীর জল এই জায়গাটায় মানে আসে, নদীর জলই এখান দিয়ে যায়, সেরকমভাবেই বানানো হয়েছে। এটা নতুন, এই জায়গাটা যোগ্য হয়েছিল। আর পুচকি রানী, পুচকি রানীর পাপা আর ওর কাকাই তিনজন মিলে উটে চড়ে বসেছে এখন। দুটো উট ছিল এখানে, তো সবাই চড়ছিল, আর ওর একটুও ভয় নেই, ও দেখেই বলছে আমি চড়বো, তো সেই জন্য ওরা এখন উট চড়ছে। আর নদীর ঘাটটা ওপারটায়, নদীর ঘাটে সেরকম কিছু দেখার নেই, সেই জন্য আর ভিডিও করলাম না, এমনি জাস্ট ঘুরে আসলাম। এই জায়গাটা সুন্দর, এখানে সবাই একটু বসে গল্প টল্প করছিলাম আর ফটো তোলা হচ্ছিল, আর এনারা তো উট চড়ছেন। আর আমি অবাক হয়ে যাচ্ছি যে পুচকি একটুও ভয় পাচ্ছে না, আবার বসে বসে হাসছে। খুব বেশিক্ষণ চড়াচ্ছে না, জাস্ট একটাই রাউন্ড মারছে। আর পুচকির কাকাই দেখো আগে আগে যাচ্ছে ওদের ভিডিও করার জন্য, আমি আর সাথে সাথে যাইনি। ব্যাস একটা রাউন্ড হয়ে গেছে, এবার ওদের নাম মানে ওরা নামবে। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার কালকে সকালে আসতে হবে পুজো দেওয়ার জন্য। প্রথমে আসবো এখানে স্নান করতে সরযূ নদীতে, তো সেগুলো সবটাই ভিডিও করব। কালকে রাম মন্দিরের ভিডিওটা তোমরা পেয়ে যাবে পুরোটা। আজকে জাস্ট দেখতে এসেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো তবে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার।